আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের পঞ্চম অধ্যায় ইন্টারনেট পরিচিতি এর সাতষট্টি এবং আটষট্টি পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। পৃষ্ঠা সাতষট্টি, নমুনা প্রশ্ন এক নম্বরে আছে, পৃথিবী জুড়ে অসংখ্য কম্পিউটারের সমন্বয়ে গঠিত এক বিশাল নেটওয়ার্ক, এর নাম কি? Mobile network, landphone network, internet নাকি হাইপারলিঙ্ক? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, এর নাম হচ্ছে ইন্টারনেট। দুই, ইন্টারনেট কত সালে শুরু হয়? উনিশশো উনষাট, উনিশশো উনসত্তর, উনিশশো উনআশি নাকি উনিশশো উননব্বই? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, উনিশশো উনসত্তর। তিন, ইন্টারনেট থেকে নির্দিষ্ট তথ্য খুঁজে বের করতে কি ব্যবহার করতে হয়? Web browser, search engine, hyperlink নাকি ইমেল? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, সার্চ ইঞ্জিন ব্যবহার করতে হয়। চার, তথ্যের মহাসরণি কাকে বলা হয়? Email, mobile phone, internet, landphone. সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, ইন্টারনেট। পাঁচ, ইন্টারনেটকে ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক বলার কারণ হচ্ছে এটি বিশ্বব্যাপী অসংখ্য কম্পিউটারের সাথে যুক্ত। এর মাধ্যমে বিশ্বের অসংখ্য ব্যক্তির সাথে যোগাযোগ সম্ভব। এর মাধ্যমে বিশ্বের যে কোনো ব্যক্তির সাথেই যোগাযোগ করা যায়। সঠিক উত্তর হচ্ছে এক ও দুই। এর মাধ্যমে তুমি বিশ্বের যে কোনো ব্যক্তির সাথে যোগাযোগ করতে পারবে না, কারণ যাদের কাছে ইন্টারনেট নেই তাদের সাথে যোগাযোগ করা যাবে না, ঠিক আছে? আটষট্টি পৃষ্ঠা, নিচের অনুচ্ছেদটি পড়ে ছয় এবং সাত নম্বর প্রশ্নের উত্তর দাও। অস্ট্রেলিয়ায় বসবাসরত শিক্ষার্থী দীপা দীর্ঘদিন পর মা বাবার সাথে বাংলাদেশে আসে। আসার আগে তার শিক্ষক তাকে বাংলাদেশের দর্শনীয় স্থান সম্পর্কে একটি প্রতিবেদন লিখে পাঠাতে বলেন। ছয়, দীপা বাসায় বসে দ্রুত ও সহজে বাংলাদেশের দর্শনীয় স্থান সম্পর্কে কীভাবে তথ্য পেতে পারে? খবরের কাগজ পড়ে, বাংলাদেশ বিষয়ক বইপত্র পড়ে, মোবাইল ফোনের মাধ্যমে নাকি ইন্টারনেটের মাধ্যমে? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরটা, ইন্টারনেটের মাধ্যমে। সাত, দীপা তার শিক্ষকের কাছে কোন মাধ্যম ব্যবহার করে প্রতিবেদনটি পাঠাতে পারে? ডাকযোগে, ফ্যাক্সের মাধ্যমে, ইমেইলের মাধ্যমে, মোবাইল ফোনে। সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, ইমেইলের মাধ্যমে, ঠিক আছে? এই ছিল আজকে আলোচনা। আমরা হচ্ছে এর পরবর্তী ক্লাসে পঞ্চম অধ্যায়ের ইন্টারনেট পরিচিতি, এই অধ্যায়ের যে কাজগুলো আছে সেগুলো সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো ষষ্ঠ শ্রেণীর আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায় ইন্টারনেট পরিচিতি এর সাতষট্টি এবং আটষট্টি পৃষ্ঠার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।